হ্যালো, আসসালামু আলাইকুম everyone, village life with Afia. আজকে হলো নিরামিষ রান্না করব, তার জন্য হলো চুলার মধ্যে এই যে ডাল দিয়ে দিছি। এখন হলো এখানে পেঁয়াজ কাঁচামরিচ কাটে রাখছে, ওগুলো দিব। সব একে একে উপকরণ দিয়ে দিব, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি, লবণ সব একসাথে দিব এখন। তো এই দেখেন আমার আয়সা দুষ্টামি করে প্রত্যেক দিন। আয়সা, আয়সা রান্না করার সময় আয়সা দাঁড়িয়ে থাকবে। তো আমি এখানে এখন লবণ দিয়ে দিই। বাইরে প্রচুর বাতাস হইতেছে, শম শম শব্দ, প্রচুর বাতাস বাহিরে। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, লাগলে পরে আবার দিব। তো লবণ দিয়ে দিলাম। আর এখানে আমি এই যে নিরামিষের জন্য হলো কাঁঠাল বিচি, ডাঁটা, আলু, এই তিনটা সবজি দিয়ে আজকে আমি রান্না করব নিরামিষ। এই যে দেখুন কাইটে ধুয়ে রাখছি। তো এখন এই পর্যায়ে আমি এখন লবণ দিয়ে দিলাম। এখন হালকা করে একটু হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি দিয়ে দিলাম, দিয়ে দিলাম। কি বললো না বলে কিছু বুঝি না। বাবা, ও বাবা, কি বলো? তো এখন এখানে একটু আদা বাটা দিয়ে দিব, আদা বাটা, রসুন বাটার পেস্ট দিয়ে দিলাম। তো এখন সিদ্ধ হতে থাক, দেখি গাড়ি চালাইতেছে আমার মেয়ে, দেখাই কি চালাও। গাই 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 গাই
Kamu, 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 kamu.
খায় নি। এই তোমার জন্য দুধ গরম করা হয়েছে, খায় নি।
Ma, bye bye bye. Mama, bye bye.
হ্যাঁ, ডালটা সিদ্ধ হয়ে গেছে, অলরেডি হাফ সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে এই যে সবজি কাটে রাখছি, ধুয়ে রাখছি, এগুলো সব একটা একটা করে দিয়ে দিব এখানে, সব উঠিয়ে দিয়ে দিই এখানে সবজিগুলো। তো এইভাবে নিরামিষ রান্না করতেছি। আমার মেয়েরা তো নিরামিষ রান্না করলে অনেক ভালো করে মজা করে খায়। তো এখানে শুধু আলু, ডাঁটা আর হলো কাঁঠাল বীজ, এগুলো দিয়ে হলো নিরামিষ রান্না করতেছে আজকে। তো সবগুলো দিয়ে দিতেছি। তো এখানে সবগুলো দিয়ে দিলাম। তো এখানে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব আর কাঁচামরিচ দিয়ে দিব। তো দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, তো দিয়ে দিলাম এখানে। তো সবজিটা সিদ্ধ হতে থাক, দেখুন আপনারা।
তো সবজিগুলো ঢেকে দিছিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে হাফ সিদ্ধ হয়ে গেছে, আর একটু সবজি সিদ্ধ করব। তার একটু ঢেকে দিই, নিরামিষটা প্রায় তৈরি হয়ে গেছে। তো আর একটু ঢেকে দিই, এটা সিদ্ধ হতে থাকুক। তো আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে এই যে অলরেডি দেখতে পাচ্ছেন। তো এখানে আমি এখন একটু ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে এটা বাগার দিয়ে দিব। তো আমি ঝোলটা দিয়ে দিই, পরিমাণ মতো দিব, বেশি দিব না। তো একটু ঝোল দিয়ে দিলাম। তো এটা একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করি, তারপর বাগারটা দিয়ে দিব। তো পাশেই থাকুন, দেখুন। তো সবজিটা হয়ে গেছে। তো এটাকে আমি এখন বাগার দিয়ে দিব। তো বাগারের জন্য আমি হইল তেলটা গরম করে নিলাম। এখানে হইলো পাঁচফোড়ন দিয়ে দিব। তো এই যে পাঁচফোড়নটা দিয়ে দিলাম। তো এখানে আমি এখন রসুন কুচি দিয়ে দিব। এই যে রসুন কুচি দিয়ে দিলাম। তো এইভাবে বাগারটা দিয়ে নেবেন। আর এখানে পেঁয়াজ কুচিও দিব আমি, এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো এটা আমি এখন লাল লাল করে ভেজে নিব। তো ভাজাটা হতে থাক। সাথে দুটো শুকনো মরিচও দিয়ে দিলাম। তো ভাজাটা হয়ে গেছে, আর একটু ভেজে আমি এই তরকারিটার মধ্যে ঢেলে দিব এখন। তো এই যে দেখুন আমার সবজিটা রান্না শেষ, নিরামিষ। তো পাঁচফোড়নের ঘ্রাণ শুনলেই কেমন যেন লাগে, খাইতে মন চায়, অনেক স্বাদ লাগে। তো এই যে ভাজা ভাজা হয়েছে, আমি এখানে তাহলে ঢেলে দিই, ঢেলে দিয়ে আপনাদের দেখাই। তো আমি এই যে নিরামিষের মধ্যে সব দিয়ে দিলাম ঢাইলে। তো বাগারটা আমার কমপ্লিট। তো এখন আমি একটু সসপাতা দিয়ে দিব, আমাদের ক্ষেতের সসপাতা। দিয়ে সসপাতা দিয়ে আমি এটা নামিয়ে নামিয়ে নিব। তো নিরামিষটা কেমন হইলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার তো অনেক ভালো লাগে নিরামিষ দিয়ে ভাত খাইতে, রুটি খাইতে মজা লাগে, টেস্ট লাগে, টেস্ট। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ গাইস।